আমার নাম হৃদয়, বাসা নীলফামারীতে। পেশায় আমি একজন এক্সক্যাভেটর মানে ভেকু অপারেটর। 2021 সালে এসএসসি শেষ করি। পারিবারিক সমস্যার কারণে পড়াশোনাটা আর কন্টিনিউ করা হয়নি। মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলাম আমি। আমার জীবনে দুইটা প্রেম এসেছিল, দুইজনই ছিল ভুল মানুষ। দুর্ভাগা কপালে পূর্ণতা দেখা দেয়নি। প্রথম জনের নাম সুমাইয়া, বাসা নারায়ণগঞ্জ। কাজের জন্য আমার নারায়ণগঞ্জ 300 ফিটে যাওয়া হয়। যেহেতু আমি একজন এক্সক্যাভেটর অপারেটর, কাজের জন্য গাড়ি নিয়ে অনেক জায়গায় যেতে হয়। ওখানে একটা মেয়েকে দেখি। আমার চোখে ওই সময় পৃথিবীর সবথেকে সুন্দর মানুষটি ছিল। অনেকদিন তার সাথে কথা বলার চেষ্টা করেও ব্যর্থ হই। প্রায় 3 মাস তার পিছনে সময় দেওয়ার পর অনেক কষ্ট করে তার সাথে কথা হয়। তারপর এভাবে প্রায় 6টা মাস কথা বলার পর সে আমার প্রপোজালে রাজি হয়ে যায়। 3 বছরের প্রেম ছিল আমাদের, সব কিছুই ঠিকঠাক চলছিল। তার কথা আমার বাড়িতে জানাই। যেহেতু আমি বাড়ির ছোট ছেলে, তাই কেউই না করেনি, সবাই সব কিছু মেনে নেয়। এভাবে 3 বছর খুব ভালোই চলছিল। আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল। হঠাৎ তার আচরণ, কথাবার্তা সবকিছুই পাল্টাতে লাগলো। তার এইরকম ইগনোর দেখে আমি অনেক জানার চেষ্টা করি যে সে কেন এমন করছে। সে বলল আমাকে নাকি তার পরিবার এখন আর মেনে নিবে না, কারণ আমার বাসা অনেক দূরে নীলফামারীতে। আমি তাকে অনেক বোঝানোর পর যখন ব্যর্থ হই, তখন আমার আম্মু তার সাথে কথা বলে সবকিছু ঠিকঠাক করে নেয়। সবকিছু ঠিকঠাক হওয়ার পর 3 বছর পর হঠাৎ একদিন ও আমাকে বলে, আমাকে কতটা ভালোবাসো তার প্রমাণ দিতে হবে। আমিও বললাম কি প্রমাণ লাগবে। সে প্রমাণ হিসাবে আমাকে হাত কাটতে বলল আর 20টা ঘুমের ট্যাবলেট খেতে বলল। আমার হাত কাটা এবং ঘুমের ওষুধ খাওয়ার ভিডিও তাকে পাঠানোর 10 মিনিট পর কি হয়েছে আমি জানি না। প্রায় 4 দিন হসপিটালে থাকার পর যখন বাসায় আসি, তখন মোবাইলটা হাতে নিয়ে দেখি সব জায়গা থেকে ও আমাকে ব্লক করে দিয়েছে। এটাই হয়তো তার ভালোবাসা ছিল। তার মাসখানেক পর জানতে পারি দুবাই প্রবাসী ছেলের সাথে তার প্রেম চলছে। ওই অবস্থায় আমার সাথে 3 বছরের প্রেমের অভিনয় করে গেছে। এমনকি আমার সাথে রিলেশনে আসার 7 দিন পরে ওই প্রবাসী ছেলের সাথেও রিলেশনে গেছে। অনেক কান্নাকাটি করেছি তার জন্য, অনেক যোগাযোগ করার ট্রাই করেছি, কিন্তু কোনোভাবেই আমি আর তার সাথে যোগাযোগ করতে পারিনি। সুমাইয়ার সাথে ব্রেকআপ হওয়ার পর প্রায় 1.5 বছর পর হঠাৎ করে নুসরাতের সাথে আমার ফেসবুকে পরিচয় হয়। জানুয়ারি মাসের 27 তারিখে। ওর বাসা দিনাজপুর। প্রথম দিন আমাদের অডিও কলে প্রায় 40 মিনিট কথা হয়। 2 দিন কথা বলার পর হঠাৎই অফলাইনে চলে যায় ও। তার ঠিক 10 দিন পর অনলাইনে আসে। আসার পরে মেসেঞ্জারে কিছুক্ষণ চ্যাট হয় আমাদের। তারপর হঠাৎ করে ও হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে দিয়ে বলল নক দিতে, ফেসবুক নাকি চালাবে না। এখানে বলে রাখি, সুমাইয়ার সাথে আমার যে রিলেশনটা ছিল তার সব কথাই নুসরাত জানতো। এমনকি নুসরাতের একটা রিলেশন ছিল, ওই কথাও আমাকে বলেছে। সব কিছু ঠিকঠাকই চলছিল। তার কিছুদিন পর সে আমাকে বেস্ট ফ্রেন্ড বানায়। আমি যদি 5টা মিনিটের জন্য অফলাইনে যেতাম, সে আমার ইনবক্স ভরে ফেলতো মেসেজ আর কল দিয়ে। এভাবে ভালোই চলছিল। কিছুদিন পর আমি ওর মায়ে আসক্ত হয়ে যাই এবং আসক্ত হওয়ার একটা কারণ আছে। ও এমনভাবে কথা বলতো, এমনভাবে আমাকে টেক কেয়ার করতো, তার মায়ে না পড়ে আমি পারিনি। কখন কি করছি, কোথায় যাই, কি খাই, নামাজ পড়ছি কিনা, সব কিছুর খোঁজ খবর রাখতো।
কিন্তু দোষটা ছিল আমারই। সে আমাকে বেস্ট ফ্রেন্ড হিসাবে চাইতো, কিন্তু আমি তাকে গার্লফ্রেন্ড হিসাবে চাইতাম। আমার তাকে ভালো লাগার কথা বলার পর সে আমাকে ইগনোর করা শুরু করে। এমনকি আমি মেসেজ দিলে সিন করে, কিন্তু কোনো রিপ্লাই করে না। এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। তার জন্য অনেক পাগলামি করেছি। হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার পর 3 দিন লাইনে আসতে পারিনি। আমার ফোন আমার একটা রুমমেট নিয়ে রেখেছিল, তার সাথে কোনোভাবেই আমি যোগাযোগ করতে পারিনি। আমার নাম্বার ছিল তার কাছে, সেও কোনো যোগাযোগ করেনি আমার সাথে। 3 দিন পর যখন লাইনে আসি, আমি পরে দেখি সেও আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। তার সাথে কথা বলার জন্য আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি। শেষমেশ আমি আমার একটা বড় আপুকে দিয়ে তার সাথে কথা বলানোর ট্রাই করি, সেখানেও ব্যর্থ হই। আচ্ছা, মেয়ে মানুষ কেন এমন হয়? আমি কোনোভাবে এই ট্রমা থেকে, এই অভিশপ্ত জীবন থেকে বের হতে পারছি না। যখন তাদের কথা মনে পড়ে খুব খারাপ লাগে, মনে হয় যেন মরে যাই।